নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, আগামী কাল থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে। এই সপ্তাহে বুধাদিত্য যোগ থাকবে। 15ই সেপ্টেম্বরের মধ্যে সব দিক থেকে জয়ী হবেন 5 রাশির জাতকরা। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেপ্টেম্বরের এই দ্বিতীয় সপ্তাহে থাকছে বুধাদিত্য যোগ। 9ই সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হওয়া এই সপ্তাহে সিংহ রাশিতে একত্র অবস্থান করবেন সূর্যদেব ও বুধ গ্রহ। সিংহ রাশিতে সূর্যদেব ও বুধের জুতিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। এই রাজযোগের প্রভাবে কোন কোন রাশির জাতকরা নতুন সপ্তাহে প্রচুর সম্পদ ও সৌভাগ্য লাভ করবেন তা বলবো। এছাড়াও কেরিয়ারেও উন্নতি করতে পারবেন এই রাশির জাতকরা। সমাজেও মান সম্মান লাভ করবেন। 9ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে এই সপ্তাহে সুখ সৌভাগ্যের তুঙ্গে থাকবেন কোন কোন রাশির জাতকরা তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো মেষ রাশি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে বড় আর্থিক লাভের যোগ আছে মেষ রাশির জাতকদের সামনে। এই সময় আপনি নানা সূত্র থেকে অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসায়িক দিক থেকেও লাভবান হবেন। কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য অর্জনের পথ আরও এক ধাপ এগিয়ে যাবেন মেষ রাশির জাতকরা। তবে নিজের লুকানো শত্রুদের থেকে সাবধান থাকুন। প্রেম জীবনে পার্টনারকে নিজের পাশে এই সময় আপনি পাবেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। বুধাদিত্য রাজযোগের প্রভাবে আগামী কাল থেকে যে সপ্তাহ পড়ছে, সেই সপ্তাহে নিজেকে আরও ভালো করে চিনতে পারবেন মিথুন রাশির জাতকরা। কেরিয়ারে কিছু সমস্যার মুখে পড়লেও সেই সব সমস্যা নিজের সাহস ও বুদ্ধি দিয়ে কাটিয়ে উঠতে পারবেন আপনি। আগামী সপ্তাহে আপনার জীবনে সাফল্যের নতুন অধ্যায় রচনা করবেন। যে কাজে আপনি হাত দেবেন তাতেই সাফল্য লাভ করতে পারবেন। নতুন কাজে হাত দেওয়ার জন্য শুভ সময় এই সময়। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। সেপ্টেম্বরে এই দ্বিতীয় সপ্তাহ দারুণ লাভজনক হতে চলেছে কর্কট রাশির জাতকদের জন্য। এই সপ্তাহে আপনি নিজের স্বপ্নকে উপলব্ধি করে তা অর্জন করার পথে এগিয়ে যাবেন। আপনি সঠিক পথে নিজের কাজ করবেন এবং অবশ্যই তাতে সাফল্য পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গেও আলাপ হতে পারে কর্কট রাশির জাতকদের। দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করলে এবার তা সাফল্য পাবেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো তুলা রাশি। সেপ্টেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ আশীর্বাদের মতো আসতে চলেছে তুলা রাশির জাতকদের জীবনে। নিজের পেশাগত জীবনে কোনো বড় সাফল্য পেতে পারেন আপনারা। যারা বিদেশের সঙ্গে ব্যবসায় যুক্ত তারা বিশেষভাবে লাভবান হবেন। সম্পত্তি কেনা বেচা আপনার জন্য লাভজনক হবে। শ্বশুরবাড়ির দিক দিয়ে কিছু লাভ হতে পারে। ব্যবসা সূত্রে কোথাও ভ্রমণও করতে পারেন এই সময়। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। সপ্তাহে নানা সুখ ও সাফল্য পূর্ণ হবে। এই সপ্তাহে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে, তবে আর্থিকভাবে একটু সচেতন থাকতে হবে। এই সময় কোনো বিনিয়োগ করার কথা ভাবলে সব দিক থেকে আগে ভালো করে দেখে নিন। দাম্পত্য জীবন এই সময় সুখে কাটবে। পরিবারের সবার সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন বৃশ্চিক রাশির জাতকরা। তাহলে বন্ধুরা, এরকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেল।